চলেন এবার একটা মূল গজল আমি আপনাদের শোনাবো আমি রিকোয়েস্টের কালামগুলো যারা দিয়েছেন একটু অপেক্ষা করেন আমার দুটো থেকে তিনটে মূল গজল আছে এই মূল গজল তিনটে শুনিয়ে দিয়ে তারপর আমি রিকোয়েস্টের কালাম গাইবো দেখেন

আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই বিয়ে প্রস্তাব দিতে এলাম আম্মাজান খাদিজার এই কথা শুনে আল্লাহ রসুল বলছেন খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমির মালিক সোনা মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাওয়া হয় না তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা আম্মাজান খাদিজা বলেছিল হে আল্লাহর পাই গম্বার রতন কে রতনই চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনি যখন দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো হে আল্লাহর পাই গম্বার আপনি আমাকে বিয়ে করেন দুজনের বিয়ে হলো হওয়ার পর সাংসারিক জীবন কেমন তাদের চলছে এবং কি শিক্ষা তারা আমাদের জন্য রেখে গেছেন ছন্দের মাধ্যমে কবি লিখছে মনোযোগ দিয়ে শুন ক্যামে ভালো বাসন যে ভালো গো বাসা খুশি রে ভালো দয়া যে ভালো গো বাসা খুশি রে ভালো দয়া মেম্বা ভালো গিয়ে যা ক্যাম ভালো বাসন ভালো গো বাসা খুশি রে ভালো লাশ

আল্লাহ রসুল বাড়িতে আসত একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে আসবে দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালাম আলাইকুম ইয়া আহাল আল বাই এই কথা বলে দরওয়াজায় একবার টোকা মারবে আল্লাহ রসুল কোন দিনের জন্য বাড়িতে এসে দুবার দরওয়াজায় টোকা মারেনি একবার দরজায় টোকা মারার সাথে সাথে দরজাটা খুলে যেত আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বলছে ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না আমি যখনই বাড়িতে আসি একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদি যা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদি যা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাই আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা যা ঘুমোতে পারি না বড় ভয় হয় বড় চিন্তা হয় না জানি কাফেরের আপনার উপর কোনো আক্রমণ করলো কি না কাফের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশন আমি খাদিজা সারা রাত ঘুমাই না আপনার জন্য দরওয়াজায় গোড়ায় বসে থাকি আহা কি ভালোবাসা আমার মায়েরা পারবে হ্যাঁ ছেলে যদি চাকরি করে কাজে যায় রাত এগারোটা বারোটার সময় বাড়িতে আসবে দরওয়াজা নখ করা দূরের কথা এত জোরে জোরে আঘাত করে দরওয়াজায় ঘুষি মারে কিল মারে লাতি মারে তারপর আমার মায়েদের ঘুম ভাঙে না আমার মায়ের সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে উতি বলে আমার স্বামীর পায়ে তাহলে আমার জান্নাত ওরে আল্লাহ কি জান্নাত কিন্তু আম্মা যান খাদিজা আল্লাহ রসুল যখন বাইরে থাকতো আম্মা যান খাদিজা দরওয়াজার সামনে বসে থাকতো আল্লার রসুলের অপেক্ষা করতো তাকেই তো বলে ভালোবাসা কবি লিখছে দেখেন দিনের দাওয়াত দিতে নবী

کھلے جائے تاری چٹک تے بار ساتھے تاری جائے دی دی بولی اپن چھایا گھوم نہیں ہوے او گوببی دی بولی اپن چھایا گھوم نہیں ہوے کیکن پندا سے نبی اممتی جائے کیمن پھال এক নবী বাড়িতে এলো দরওয়াজায় নোল্ল দরজা খুলে গেলো আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাঁদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে

আজকে তোমার অবস্থা দেখো খাদিজা তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মা খাদিজা কাঁদতে কাঁদতে বলছে হ্যাঁ আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ তবে জীবনেতে কিছু চাইনি তিনটে শর্ত রাখবো একটু মানবেন তিনটে জিনিস চাইবো দেবেন আল্লাহ রসুল বলছেন কি কি শর্ত খাদিজা বলো আম্মাজন খাদিজা বলছে আমার প্রথম নম্বর শর্ত প্রথম নম্বর আবদার হলো আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাবো যেদিনে মারা যাব দোকান থেকে কাঁফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা আমাকে কাঁফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিয়া যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা বড় কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে পিষে দেবার আর তৃতীয় নম্বর আবদার হলো মন কান্নাকির ফারিস যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবর ধারে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার কি আমার রাখবেন

ইতেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার এই জুব্বা দিয়ে কাফন করতে হবে আল্লাহ রসাল্লাই পিরান দিয়ে কাফন পড়ানো হলো দ্বিতীয় নম্বর আবদার কবরে নামতে হবে আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে সমান হলো কবরে সমানোর পর এই মুখটাকে কিবলার দিকে রাখতে হয় মৃত ব্যক্তির মুখটাকে কিবলার দিকে ফিরে রাখতে হয় তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কবরের মধ্যে যতবার কিবলার দিকে ঘোরাণ হয় অটোমেটিক মুখটা আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে আবার একবার কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় সাহাবারা অপারেশন দয়ার নবী অপারেশন খাদিজার মুখ কেবলার দিকে ঘোরে না কারণ বারবার আসমানের দিকে হয়ে যায় তিন তিনবার চেষ্টা করার পর আম্মা খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘোরে না আল্লাহ পাক আল্লাহ তাআলা আর শাহিম থেকে খবর পাঠালো এ আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে পশ্চিম দিকে হয়ে থাক আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ছড়িয়েছে এত কষ্ট করেছে আমি খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশিম ও আল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন নাসবাহ আল্লাহ আহা কি ভালোবাসে ওই প্রশ্ন করলাম না যে আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল এই সেই নারী যাকে আল্লাহ পাক আরশে আজিমে বসে বসে দুনিয়ার বুকে সালাম পাঠিয়েছিল এই সেই খাদিজা শেষ কথায় কবি লিখে দেখেন চাচা সবাই খাদিজা কে বেলাতে মুখ করে Bye, bye, bye. bye, bye. তাদ কিছু ছুনায়লা বললে ও অন্য বিবি আ কিছু চুনা এ াখা যা দেখ ব বললেলে অসাের বোদাায় ও আমি শাসামদায় ভাশাসেনবিদ আমা খাখ যা যায় কেবে ভাললমাসাসেনমে আমা খাজায় ভালবা ওসা খু সিদেদের ভাল হালা झल भाषा ख़ुशी हूंदे ला दाया माए झलो बाशा ख़ुशी हूंदे